Vpn কি শুধুমাত্র আজে বাজে সাইট কিংবা রেস্ট্রিক্টেড সাইটগুলো ব্যবহার করার জন্য ইউজ করা হয়? গত কয়েকদিন যখন ফেসবুক বন্ধ ছিল, আমরা অনেকে Vpn দিয়ে ফেসবুক ব্যবহার করেছি এবং এর সুবাদে আমরা অনেকেই Vpn এর সাথে পরিচিত হয়েছি। বাট এখনও Vpn সম্পর্কে আমাদের অনেক ভুল ধারণা আছে। অনেকে বলেন যে ভাই Vpn আমরা যারা ব্যবহার করেছি তাদের ফেসবুক অ্যাকাউন্টটা কি এখন হ্যাক হয়ে যাবে কিনা বা অন্য কোনো সমস্যা হবে কিনা। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে আপনাদের জানাবো Vpn আসলে কি। অনেকের মধ্যে Vpn সম্পর্কে একটা ভুল ধারণা রয়েছে, সেটা কি এন্ড এটা ব্যবহার করা আসলে ভালো নাকি খারাপ, Vpn ব্যবহার করলে আপনার আইডি, ফেসবুক এইসবের কোনো সমস্যা হবে কি হবে না, চলেন সেগুলোর বিস্তারিত আপনাদের বলে দেই। Vpn মানে হচ্ছে ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। এটা কিন্তু আপনার সিকিউরিটির জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। ধরেন আপনি গুগলে গিয়ে ফেসবুক ডট কম লিখে সার্চ করলেন বা আপনি সার্চ করলেন যে আমি সুন্দর একটা বিড়ালের ছবি দেখতে চাই। এখন আপনার এই সার্চ করার ফলে ডাইরেক্টলি আপনার রিকোয়েস্টটা ওদের লোকাল সার্ভারে যাবে এবং লোকাল সার্ভার থেকে এই রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করা হবে এবং এই রিকোয়েস্টের বিপরীতে আপনাকে একটা রেসপন্স পাঠানো হবে। সেটাই আমরা দেখতে পারি। আমরা সার্চ করার সাথে সাথে আমাদের সামনে বিড়ালের ছবি চলে আসছে। এই যে রিকোয়েস্ট আপনি সেন্ড করতেছেন এবং ওখান থেকে যে রেসপন্স দিতেছে, এর মাঝখানে কিন্তু বিভিন্ন হ্যাকার বা থার্ড পার্টির লোক থাকতে পারে। তারা কিন্তু চাইলেই এখান থেকে আপনার নেটওয়ার্কটা কম্প্রোমাইজ করে ফেলতে পারে। যার মধ্যে সবথেকে বড় যেটা হচ্ছে আপনার আইপি অ্যাড্রেস, এটা কিন্তু ওরা নিয়ে নিতে পারে। আইপি অ্যাড্রেস মূলত হচ্ছে আপনি কোথা থেকে সার্চ করতেছেন, আপনার আইপি অ্যাড্রেস দিয়ে আপনার এক্সাক্ট লোকেশন, আপনি কোন এরিয়াতে কোন জায়গাতে আছেন সেটা কিন্তু বের করে দেওয়া সম্ভব। সো আপনি কোন সাইটটা ব্রাউজিং করতেছেন, ওখানে কোনো হ্যাকার আছে কি না এটা কিন্তু আপনি জানেন না। তো হতেই পারে এমন কেউ বসে আছে যারা আপনার সার্চের প্রেক্ষিতে আপনার আইপি অ্যাড্রেস দিয়ে আপনার বাসার ঠিকানাটাও বের করে নিল। এটা কিন্তু সবার জন্য একটা ভয়ঙ্কর বিষয়। তো ভিপিএনটা মূলত এখানেই কাজ করে, এটা আপনার নেটওয়ার্ককে প্রাইভেট করে দেয়। আপনি যখন একটা Vpn কানেক্ট করে এই সেম কাজটাই করবেন, মানে Vpn কানেক্ট করার পর আপনি যখন এইভাবে একটা বিড়ালের ছবি বা যে কোনো কিছুই সার্চ দেন, আপনার নেটওয়ার্কটা প্রথমে Vpn এর কাছে যাবে, ওরা এটাকে ইনক্রিপশন করে দিবে। ইনক্রিপশন করার পর সেটা যাবে ওই সার্ভারের কাছে। এই এনক্রিপশনের মধ্যে আপনার আইপি অ্যাড্রেস, আপনার বিভিন্ন ডাটা, এগুলো সব এনক্রিপ্টেড হয়ে যাবে, যেগুলো ভাই মানুষের পড়া কোনোভাবে সম্ভব না বা হ্যাকারের এগুলো বোঝাই সম্ভব না। সো এই Vpn মূলত আপনাকে একটা এক্সট্রা লেয়ার অফ সিকিউরিটি দিতেছে। এই সিকিউরিটি দেওয়ার জন্য আপনার কোনো রকম ইনফরমেশন অন্য কারো কাছে যাচ্ছে না, এটা অনেক সেফ থাকতেছে। প্রথম দিকে Vpn ব্যবহার করা হতো বিভিন্ন গভর্নমেন্টের কাজ, আমেরিকার যে বড় বড় গোয়েন্দা সংস্থা আছে তারাই ভিপিএনটা ব্যবহার করতো নিজেদের আইডেন্টিটি হাইড করার জন্য। বাট বর্তমান সময়ে আমরা Vpn এর কিন্তু পাবলিক ইউজ দেখতে পাচ্ছি, যেমন বিভিন্ন রেস্ট্রিক্টেড সাইটে যে ফেসবুক বাংলাদেশে বন্ধ হয়ে গেল, আমরা Vpn দিয়ে ব্যবহার করতে পারছি। কারণ কি? কারণ হচ্ছে আপনার আইপিটা Vpn চেঞ্জ করে দিয়েছে। আপনি যে বাংলাদেশে আছেন এটা Vpn চেঞ্জ করে আপনাকে দেখাইছে অন্য কোনো কান্ট্রিতে আছেন। এই জন্য ফেসবুক মনে করছে যে আপনি বাংলাদেশ না অন্য কোনো কান্ট্রি থেকে ইউজ করতেছেন, আর সে কারণে আপনি বাংলাদেশ থেকেও ভিপিএনটা ব্যবহার করতে পারছেন। আশা করি খুব সহজেই আপনাদের বুঝাই দিতে পারছি এই ভিপিএনটা আপনারা কেন ব্যবহার করবেন। দেখুন, আপনার নিজের সিকিউরিটির জন্য ব্যবহার করা দরকার। এবার মার্কেটে কিন্তু অনেক ধরনের Vpn আছে, যার বেশ অনেকগুলাই কিন্তু ফ্রি vpn। ফ্রি vpn এর মধ্যে যে সমস্যাটা হয়, আপনাকে বুঝতে হবে আসলে দুনিয়ার কোনো কিছুই কিন্তু ফ্রি না। হতে পারে যে কোম্পানি আপনাকে দিচ্ছে ওই কোম্পানির সাথে কোনো হ্যাকারের কানেকশন আছে। ফ্রি vpn এর মধ্যে অনেকগুলো আছে যেগুলো আবার অ্যাড দেখায়, সেগুলো কিন্তু আবার ভালো। ওদের মূল উদ্দেশ্য হচ্ছে ওই অ্যাড দেখে টাকা ইনকাম করা। অ্যাড দেখানোর পর ওরা কিছুক্ষণ পর পর আপনাকে প্রিমিয়াম প্যাক কিনতে বলে। সো যেগুলো এরকম কিনতে বলে তারাই কিন্তু best vpn. অ্যান্ড আমার দেখা one of the best V P N হচ্ছে সিমলেক্স vpn, যেটা আমি অনেকদিন ধরে ব্যবহার করতেছি। অ্যান্ড আমার ইউজার এক্সপিরিয়েন্স যদি বলেন ভাই, চমৎকার চমৎকার চমৎকার। অলরেডি vpn নিয়ে ভিডিও করেছে sohag three sixty degree, Nipun Saha, R I Robin এবং আরও অনেকগুলো চ্যানেল, এমনকি সময় টিভি যে নিউজ আছে সেখানেও কিন্তু এই vpn নিয়ে একটা শো হয়েছিল। বিস্তারিত সবকিছু দেখাই দিতেছে, আপনি একটু মনোযোগ দিয়ে দেখেন। প্রথমত আপনি এখন যে ভিডিওটা দেখতেছেন তার নামের উপরে ক্লিক করবেন, এখানে আপনি vpn লিঙ্কটা পেয়ে যাবেন, অথবা মোর অপশনে ক্লিক করলে আপনি লিঙ্কটা পেয়ে যাবেন। আপনি ওই লিঙ্কের উপরে ক্লিক করবেন, মাস্ট বি সবাই এটা ডাউনলোড করবেন। এত হাই স্পিড, আমি তো ওয়াইফাই ব্যবহার করি টেন এমবিপিএস, ওয়াইফাইতে আমি যে স্পিড পাই তার থেকে স্পিডটা আরো বাড়াই দেয় যখন আমি এই vpnটা কানেক্ট করে নেই। প্লাস অ্যাড ফ্রি সার্ভার, আপনি কোনো রকম অ্যাড ছাড়াই ব্রাউজার স্ট্রিম করতে পারবেন। যারা ফ্রি ফায়ার পাবজি খেলেন তারা কিন্তু ল্যাগ ফ্রি গেম এক্সপিরিয়েন্স পাবেন এই vpnটার মাধ্যমে। এটা দিয়ে অনেক দ্রুত ডাউনলোড হয়। পপুলার যে স্ট্রিমিং সার্ভিসগুলো রয়েছে যেমন নেটফ্লিক্স, ডিজনি, হটস্টার, এগুলো আপনি আনলক করতে পারবেন। আপনার একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি অ্যান্ড্রয়েড ফোন, অ্যাপেল ফোন কিংবা উইন্ডোজ, ম্যাক যে কোনো ডিভাইস আপনি ব্যবহার করতে পারবেন। একটা অ্যাকাউন্ট পাঁচটা ডিভাইস আপনি ব্যবহার করতে পারবেন। কারণ একবার এখান থেকে সাবস্ক্রিপশন কিনে নিয়ে আপনি কিন্তু ওইটা অন্যদের কাছে বিক্রিও করতে পারবেন। মানে এত চমৎকার ভাই, আপনার ডাউনলোড স্পিড বলেন, আপনি আউটলোড স্পিড বলেন, কিংবা কোনো কিছু ব্রাউজিং, মানে চোখের পলকে সবকিছু ব্রাউজ হয়ে যায়। সো আপনার যদি সিকিউরিটির দরকার হয় মাস্ট বি এই vpnটা আপনার দরকার, ব্যবহার করবেনই করবেন। অথবা আপনার যদি নেটওয়ার্ক স্লো হয়, ফাস্ট করতে চান, সেক্ষেত্রে আপনি এই vpnটা ব্যবহার করতে পারেন। আমাদের একটা কুপন কোড রয়েছে S R M fifteen, এই কুপন কোডটা ব্যবহার করলে আপনি দশ থেকে পনেরো পার্সেন্ট কমিশন পেয়ে যাবেন। সব থেকে মজার বিষয় হচ্ছে আপনি ডাইরেক্টলি এখান থেকে ওদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারবেন। যে কোনো দরকার, আপনার যে কোনো প্রশ্ন থাকতেই পারে, চব্বিশ ঘন্টা আপনি সাপোর্ট পাবেন। সাপোর্ট পাওয়ার জন্য এই যে গেট সাপোর্ট অপশনে ক্লিক করবেন, এখানে ওদের WhatsApp, ইমেল দুইটাই আছে। আমি যদি এই অপশনে ক্লিক করি ডাইরেক্টলি আমাকে হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে। যত প্রশ্ন আছে যা দরকার হয় তাও আপনি এখানে করবেন। আর অবশ্যই আপনি যে কোনো প্রশ্ন করার আগে বলে নেবেন যে ভাই আমি S R M tech point O four YouTube চ্যানেলের ভিডিও দেখে এসেছি। এরপর আপনি এখানে লিখবেন আপনার যে প্রশ্ন থাকে। আপনি যদি আমাদের চ্যানেলের নামটা লিখেন সেক্ষেত্রে আপনাদের ওরা হয়তো আরো বেশি ভালোভাবে ট্রিট করবে। প্রিমিয়াম প্যাক বাই করার জন্য আপনি এখানে ক্লিক করুন, ওদের যে প্যাকেজগুলো আছে সেগুলো ওপেন হয়ে গেছে। আপনি এটা ফ্রিতেও ব্যবহার করতে পারবেন, আপনি এটার প্রিমিয়াম প্যাকও ব্যবহার করতে পারবেন। বাট ফ্রি যদি আপনি ব্যবহার করতে চান সেক্ষেত্রে দেখুন আপনি কিন্তু মাত্র দুইটা সার্ভার পাবেন, শুধুমাত্র দুইটা কান্ট্রি আপনি পাবেন যেগুলো আপনি কানেক্ট করতে পারবেন। আর যদি আপনি পেইড ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু একশো আশি প্লাস সার্ভার আপনি ব্যবহার করতে পারবেন এবং সেখানে স্পিড থাকবে আপনার টেন জিবিপিএস। আমরা কিন্তু এমবিপিএস এ ওয়াইফাই নিয়ে থাকি, বাট এখানে আপনাকে দিতেছে টেন জিবিপিএস, একশো এমবিপিএস এ এক জিবিপিএস, এরপর এরকম আরো দশ জিবিপিএস, কত গুণ বেশি আপনারা বুঝতে পারতেছেন। ফ্রি vpn বা বাই প্রিমিয়ামে ক্লিক করতে পারবেন। যদি বাই প্রিমিয়ামে ক্লিক করেন এখানে ওদের বেশ কিছু অফার আছে, লাইক এক মাসের অফার আছে, সেক্ষেত্রে আপনার সাত ডলার সামথিং দেওয়া লাগবে, বিকাশ নগদে পেমেন্ট করতে পারবেন। আর বারো মাসেরটা নিলে এখানে আপনি দুই মাসের এক্সট্রা সাথে পাবেন, মানে চোদ্দ মাসের জন্য, যেখানে আপনার প্রতি মাসে মাত্র টু পয়েন্ট সেভেন দেওয়া লাগবে। আপনি এখানে ক্লিক করুন। আচ্ছা, সব থেকে মজার বিষয় হচ্ছে আপনি ডাইরেক্টলি বিকাশ নগদ থেকে পেমেন্ট করতে পারবেন। বাংলাদেশের বাইরে যারা আছেন তারা Visa card, Google Pay, অন্যান্য Vpn যেগুলো করে সেই রকমই করতে পারবেন, লাইক not VPN এর মতো। আর যে মাধ্যমে পে করতে চান সেটা সিলেক্ট করবেন। যেমন আমি এখানে এটা সিলেক্ট করলাম, পে নাও অপশনে ক্লিক করবেন, এই যে চলে আসছে। মোবাইল ব্যাংকিং সিলেক্ট করেন, বিকাশ, নগদ, পকেট, মাইক্যাশ, ওয়ালেট সব কিছু আছে। আপনি বিকাশ সিলেক্ট করেন, এরপর আপনি বিকাশ নাম্বার টাম্বার দিয়ে এখানে পেমেন্ট করে দিলেই ইজি।